Doctor Mahanambrata Brahmachari প্রণীত শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের টীকা ফেলালব থেকে পাঠ করছি। আজকের পর্ব একুশ, দশম স্কন্ধের ষোড়শ অধ্যায় আজকে পাঠ হবে। ষোড়শ অধ্যায়ের এক থেকে তিরিশ শ্লোক। এই অধ্যায়ের নাম কালীয় মোক্ষণ। শ্রীকৃষ্ণের অসীম কৃপাশক্তির একটি দৃষ্টান্ত এই লীলা। একই লীলায় ভগবান তার ক্রীড়াভূমি কালিন্দীকে নির্বিষ করেন ও কালিয়ের শিরে চরণ দিয়ে তাকে কৃতার্থ করেন। শ্রী শুকদেব বললেন, মহারাজ শুনুন, দূষিত জলবাহী কালিন্দীর জলস্পর্শে সখাগণ যে প্রাণ হারালো, এ দেখে শ্রীকৃষ্ণ ইচ্ছা করলেন যে কালিন্দীর জল বিশুদ্ধ হোক। এই জন্য তিনি কালীয় নামক মহাসর্পকে কালিন্দী থেকে নির্বাসিত করলেন। একথা বলে শুকদেব নীরব হলেন। কালীয় মোক্ষণ লীলার মধ্যে অনেক কান্নাকাটির কথা আছে বলেই হয়তো বিস্তার করে বলতে তার ইচ্ছা ছিল না, কিন্তু পরীক্ষিত ছাড়লেন না। হে ব্রাহ্মণ, বহুকাল ধরে কালিন্দীর জলে বাস করছিল যে কালীয়, তাকে ভগবান কি প্রকারে নিগৃহীত করলেন? আর সর্প, সে তো জলচর প্রাণী নয়, সেই বা কী কারণে কালিন্দীর অগাধ জলমধ্যে আশ্রয় নিয়েছিল তা বলুন। কথা সংক্ষেপ করবেন না। ইচ্ছাধীন লীলাকারী শ্রী ভগবানের লীলার কথা শুনবার আমার আর প্রয়োজন নেই। এরূপ ইচ্ছা কাহারও কখনো হয় না। সুতরাং বিস্তার করে আপনি বলুন। মহারাজ পরীক্ষিতের আগ্রহে শুকদেব বলতে আরম্ভ করলেন, তবে শুনুন মহারাজ, বলি। কালিন্দীর নিকটে একটি হ্রদ ছিল, তার নাম কালীদহ। কালীয় নাগ সেইখানে বাস করত। তার বিষের তাপে হ্রদের জলে সর্বদা টকবক করে ফুটত। তার উপর দিয়ে কোনো পাখি উড়ে গেলেও সেই আকর্ষণে সে জলে পড়ে মরে যেত। কি স্থাবর কি জঙ্গম, কালীয় হ্রদের নিকট তীরবর্তী হলেই বিষ জলকণা বায়ু বায়ুস্পর্শে তার মৃত্যু ছিল অবধারিত। খলনিগ্রহের জন্যই অবতীর্ণ হয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি যখন দেখলেন কালীয় হ্রদের জলে কালীয় নাগের বিষ মারাত্মকভাবে দূষিত, তখন তিনি হ্রদের তীরস্থ কদম্ব বৃক্ষের উচ্চ শাখে আরোহণ করলেন। ধরাধটি দৃঢ়ভাবে পরিধান করলেন, যেন কারো সঙ্গে কুস্তি লড়বেন। এইভাবে বাহ্যস্ফোট করলেন। তারপর এক লাফে বিষ জল হ্রদে পতিত হলেন। তিনি জল মধ্যে পতিত হবার সঙ্গে সঙ্গে চতুর্দিকে শতধনু পর্যন্ত জল উচ্ছ্বসিত হল এবং প্রবল তরঙ্গে জল আলোড়িত হল। সর্পগণ সংক্ষোভিত হয়ে উঠল। এক কৃষ্ণের পতন বেগে এতগুলি কাণ্ড হল, এতে আশ্চর্য হবার কিছু নেই। যিনি অনন্ত বলশালী, তার পক্ষে অসম্ভব কি থাকতে পারে? দিগহস্তির মতো বলশালী শ্রীকৃষ্ণ হ্রদে নেমেই বাহুর দ্বারা জলকে তারণ করতে করতে বিহার করতে আরম্ভ করলেন। কালীয় শুনল সেই জল তারণের শব্দ। একটু অগ্রসর হয়ে সে দেখল এক ব্যক্তি নির্ভয়ে জলক্রীড়া করছে।
এতে তার ভীষণ পরাভব ঘটল এবং এতাদৃশ পরাভব অসহ্য হওয়ায় কালীয় বের হয়ে আসল। শ্রীকৃষ্ণের বর্ণখানি উজ্জ্বল শ্যামল, পরিধানে পীতবসন, বক্ষে শ্রীবৎস চিহ্ন, সুন্দর বদনে মধুর হাসি, চরণতল পদ্মের অভ্যন্তরের মতো রক্তিম। তার সুকুমার মূর্তিখানি তৃষ্ণার্ত নয়নের এক দর্শনীয় সামগ্রী। এই মূর্তিতে নির্ভয় হ্রদের মধ্যে খেলা করছেন দেখে কালীয় ক্রোধে শ্রীকৃষ্ণকে মর্মস্থলে দংশন করে নিজ শরীর দ্বারা বেষ্টন করে ফেলল। প্রিয় সখাগণ দেখলেন শ্রীকৃষ্ণ কালীয় সর্পের দ্বারা আবৃত এবং নিজে নিশ্চেষ্ট। এতে তারা সকলে অতীব দুঃখ অনুভব করতে লাগলেন, কারণ ওই ব্রজবাসীগণ শ্রীকৃষ্ণে অর্পণ করেছেন তাদের সর্বস্ব, আত্মা, সুহৃৎ, অর্থ, কলত্র, কাম। তারা সকলে মূঢ়বুদ্ধি হয়ে ভূতলে নিপতিত হলেন। বৃষগুলি, গাভীগুলি ও বৎসগুলি সকলে ওই ঘটনায় অতি দুঃখী হয়ে পড়েছিল। তারা শ্রীকৃষ্ণের প্রতি দৃষ্টি অর্পণ পূর্বক ভীত ও রোদনপরায়ণ হয়ে অবস্থান করতে লাগল। এই বিপদের সংবাদ ব্রজে দেবার জন্য দেবগণ ব্রজে ত্রিবিধ উৎপাত আরম্ভ করলেন। ভূমিতে ভূমিকম্প, আকাশে উল্কাপাত ও দেহে অঙ্গস্পন্দন আদি এই সকল দুর্নির্মিত লক্ষ্য করে নন্দ প্রমুখ গোপগণ ভয়ে অত্যন্ত উদ্বিগ্ন হলেন। সেদিন বলরামকে না নিয়ে শ্রীকৃষ্ণ একাকী গোষ্ঠে গিয়েছেন এ জেনে কৃষ্ণগত প্রাণ ও কৃষ্ণগত মনা তারা সকলে দুঃখে শোকে ও ভয়ে আকুল হয়ে পড়লেন। ওই সকল দুর্নির্মিত দর্শনে শ্রীকৃষ্ণ নিদানপ্রাপ্ত হয়েছেন মনে করে ব্রজের বাৎসল্যপূর্ণ আবাল বৃদ্ধবনিতা সকলেই কৃষ্ণ দর্শন, কৃষ্ণ বদন দর্শনের লালসা নিয়ে অতি দীনভাবে গোকুল থেকে নির্গত হতে লাগলেন। সকলকে এরূপ করতে দেখে বলরাম কিন্তু মৃদু মধুর হাসি আসলেন, মুখে কিছু বললেন না, কারণ তিনি তার অনুজের সমগ্র প্রভাব জানতেন। প্রিয়তম শ্রীকৃষ্ণকে অন্বেষণ করতে করতে তারা পদচিহ্ন দেখে বুঝতে পারলেন কৃষ্ণ কোন পথে কোন দিকে গিয়েছেন। ওই পদচিহ্নে ধ্বজ ও বজ্রাদি এমন চিহ্ন আছে যে তা দেখলে উহা কৃষ্ণের পদচিহ্ন বলে চিনতে ভুল হয় না। অন্য পদচিহ্ন মধ্যে ওই পদচিহ্ন দেখতে দেখতে তারা অতি দ্রুত কালিয়াদহে ছুটে গিয়েছিলেন। পরমার্থ গোপ গোপীগণ দূর থেকে দেখলেন হ্রদের মধ্যে সর্পবেষ্টিত নিশ্চেষ্ট শ্রীকৃষ্ণকে, আর দেখলেন হ্রদের তীরে মূঢ়বুদ্ধি গোপগণকে, আর চারিদিকে রৌরুদ্যমান পশুদের। এই সকল দৃশ্য দেখে তারা মোহপ্রাপ্ত হলেন। শ্রীকৃষ্ণ অনুরক্ত চিত্ত গোপাঙ্গনারা শ্রীকৃষ্ণের ভালোবাসা, হাস্যময় চাউনি ও মধুর বাণী স্মরণ করতে করতে প্রিয়তমকে সর্পগ্রস্ত দেখে অতীব দুঃখতপ্ত হলেন। তারা প্রিয় বিরহিত ত্রিলোককে শূন্য দর্শন করতে লাগলেন। এদিকে পুত্র শোকা কতরা কৃষ্ণ জননী যশোদাও পুত্রকে লক্ষ্য করে হ্রদে প্রবেশ করতে উদ্যত হলে তাকে ধরে গোপাঙ্গনাগণ শোকাশ্রু ত্যাগ করত সান্ত্বনা বাক্য বলতে লাগলেন। তারা পুতনা বদাদির কথা মাকে স্মরণ করালেন, অর্থাৎ পুতনা রাক্ষসীর হাত হতে গোপাল যেরূপ বাঁচিয়েছেন এবারও সেই রূপে রক্ষা পাবেন, এবং বিধ আশ্বাসবাণী শোনাতে লাগলেন। বলতে বলতে শ্রীকৃষ্ণের বদনের দিকে দৃষ্টি নিবদ্ধ করে প্রাণহীন ব্যক্তিদের মতো তারা নিশ্চল হয়ে রইলেন।
শ্রীকৃষ্ণগত প্রাণ নন্দরাজ প্রমুখ গোপগণ তখন কালীয় হ্রদের মধ্যে অবতরণ করতে উদ্যত হলেন। বলরাম তাদেরকে নিষেধ করলেন। একমাত্র বলরামই জানতেন শ্রীকৃষ্ণের কত প্রভাব। ব্রজের স্ত্রী, বালক, বৃদ্ধ সকলেরই একমাত্র রক্ষক শ্রীকৃষ্ণ। তারা শ্রীকৃষ্ণের অবস্থা দর্শনে যৎপরোনাস্তি দুঃখিত হয়ে পড়লেন। শ্রীকৃষ্ণ তাদের এই অবস্থা দেখে মুহূর্তকাল সর্পবন্ধনে থাকবার পরে উত্থিত হলেন। এই মুহূর্তকাল থাকবার কারণে এই যে যাকে দণ্ড দিতে হবে তার দোষ প্রদর্শন। মুহূর্তকাল পরে উঠবার কারণ গোকুলের নরনারী কৃষ্ণ বিনা কেউই বাঁচবে না। এইরূপ মনে জেনে সর্পের আবেষ্টনী থেকে উঠবার জন্য শ্রীকৃষ্ণ তার দেহখানিকে ফুলিয়ে ফুলিয়ে দিলেন। তাতে পীড়িত হয়ে সর্পবেষ্টন পরিত্যাগ করল। তারপর নিজ ফনা তুলে দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে শ্রীহরির দিকে তাকিয়ে রইল। শ্বাস ছাড়বার কালে তার নাসারন্ধ্র দিয়ে তীব্র বিষ নির্গত হচ্ছিল। তখন তার মুখসমূহ যেন তপ্ত অঙ্গারে পরিপূর্ণ, আর নয়নসমূহ যেন পাকপাত্রের ন্যায় সন্তপ্ত হয়েছিল। গরুর যেমন সর্পের সঙ্গে খেলা করে, সেইরূপ শ্রীকৃষ্ণ খেলতে লাগলেন কালিয়ের সঙ্গে। তিনি ঘুরতে লাগলেন সর্পের চারিদিকে, সর্প ঘুরতে লাগলো তার চারিদিকে ও অবসর খুঁজতে লাগলো দংশন করবার। সেই সময় তার প্রতিটি মুখে যে দুটি শিখাযুক্ত জিহ্বা ছিল, তাহা দ্বারা সে বারংবার নিজ শ্রীকদয় লেহন করছিল। তার দৃষ্টি ছিল অতি ভয়ঙ্কর, বিষাগ্নিপূর্ণ। এইরূপ ঘুরতে ঘুরতে সর্পের শক্তিটুকু প্রায় শেষ হয়ে আসলো। তখন তার সমুন্নত স্কন্ধ অবনত করে আদি পুরুষ শ্রীহরি আরোহণ করলেন তার বিস্তীর্ণ মস্তকে। আরোহণ করেই নাচতে আরম্ভ করলেন। অখিল কলার আদি গুরু তার মস্তকের উপরেই। ওই সময় সর্পের শিররত্ন সকলের স্পর্শে শ্রী ভগবানের শ্রীপাদপদ্ম অতীব তাম্রবর্ণ ধারণ করেছিল। সেই অপূর্ব নৃত্য দেখে গন্ধর্ব, সিদ্ধ, চারণগণ, দেব দেববধূগণ পরম প্রীতির সঙ্গে মৃদঙ্গ, পণব, আনক প্রভৃতি বিবিধ বাদ্যযন্ত্র বাজিয়ে বিবিধ গান গেয়ে ফুলের উপহার ও নতি স্তুতি নিবেদন করতে করতে সহসা শ্রীকৃষ্ণ সমীপে উপনীত হলেন। কালিয়ের একশত প্রধান মস্তক, ওগুলির মধ্যে যেগুলি অবনত হয়নি তিনি সেইগুলিকে নৃত্যের তাল রক্ষাচলে শ্রীচরণের আঘাত দ্বারা মর্দিত করছিলেন। ওই কচিচরণের নৃত্যের তাল রাখার আঘাতেই সর্পের নাক মুখ দিয়ে প্রবল ধারায় রক্ত পড়তে লাগল। খল ব্যক্তির অপরাধের দণ্ডবিধান করতেই তো ভগবান আবির্ভূত হয়েছেন। শ্রীচরণ আঘাতে কালীয় মোহগ্রস্ত হয়ে পড়ল। কালীয় তখন অতি ক্রোধে দীর্ঘ নিঃশ্বাস ছাড়তে লাগলো। তার চক্ষু থেকে বিষ উদ্গীর্ণ হতে লাগলো। দংশন করবার জন্য যখন মস্তকটি তুলছিল, শ্রীকৃষ্ণ সেই মস্তকেই চরণ দ্বারা নৃত্যের তাল রক্ষা করবার আঘাতে তাকে দমন করছিলেন। সেই সময় গন্ধর্বাদি সকলে আনন্দিত হয়ে পুষ্প উপহারের দ্বারা পুরাণ পুরুষের ন্যায় যশোদানন্দনকে পূজা করতে লাগলেন। শ্রীকৃষ্ণের বিচিত্র তাণ্ডব নৃত্যে কালিয়ের ফণাগুলি ও দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেল। বহু মুখে প্রচুর রক্তবমন হতে লাগলো। সে বুঝতে পারল তার উপরে এমন একজন আছেন যিনি অসীম শক্তিশালী, তার সঙ্গে যুদ্ধ না করে তার শরণ নেওয়াই উচিত। সে এটা বুঝেই মনে মনে সেই চরাচর গুরু পুরাণ পুরুষ নারায়ণের শরণাগত হল।
আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণায় সমর্পণমস্তু। হরি ওম তৎ।